ভাই মাত্র দশ টাকায় নাকি সারা মাসের রান্না বান্না?
ভাই মাত্র দশ টাকায় সারা মাস রান্না হবে, তাও আবার এরকম ধাউ ধাউ করে আগুন জ্বলবে ভাই।
ওরে ভাই, ভাই এটা কি চুলা?
ভাই এটা হচ্ছে পৃথিবীর সর্বাধুনিক সাশ্রয়ী লাকড়ির চুলা, এটাতে ধোয়া হবে না, দশ টাকা রান্না কোনো প্রকার ধোয়া হবে না, সামান্য অল্প কিছু লাকড়ি দরকার হবে এবং আপনি স্বাচ্ছন্দ্যে রান্না করতে পারবেন।
মানে লাকড়ির চুলার মধ্যে দশ টাকায় রান্না।
আপনি পঞ্চাশ হাজার, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় গ্যাস বিল দিচ্ছেন, সেই গ্যাস বিল দিতে হবে না ভাই।
দর্শক, জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন ধাউ ধাউ করে কিন্তু জ্বলতেছে, ধোঁয়াও কিন্তু নাই, কালিও কিন্তু নাই।
না ভাই, এটা সামান্য কিছু লাকড়িতেই চলে এবং এর সাথে থাকে একটা ছোট ফ্যান।
কিন্তু ভাই এটা চলে কিভাবে?
এই ফ্যান যদি আপনি সারা মাস চালায় রাখেন তাতেও আপনার দশ টাকার বিদ্যুৎ খরচ হবে না।
হুম হুম আর
মানে এক কথায় আপনার খরচলেস অবস্থায় যদি আপনি যেতে চান, আপনার প্রতি মাসের গ্যাস খরচটা যদি আপনি লাভে কনভার্ট করতে চান, দেন হচ্ছে আপনি এই চুলাটায় কনভার্ট করতে পারেন।
মানে দেখেন আমরা কিন্তু বাসা বাড়িতে কিন্তু দর্শক এই ধরনের চুলাগুলা কিন্তু চাইলে কিন্তু নিতে পারি, কারণ লাকড়ি তো আমাদের নিজস্ব আছেই।
জি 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 অনেকে প্রশ্ন করেন লাকড়ি কোথা থেকে দিব। আমাদের প্রত্যেকটা চুলায় বড় বড় সাইজের লাকড়ি দেওয়ার দরজা থাকে, সেই ক্ষেত্রে আমরা আমাদের এরকম আপনি দরজা দিয়ে লাকড়ি দিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু আপনার খরচটাকে বাঁচাতে পারবেন এবং সবচেয়ে সাশ্রয়ী কিন্তু এই চুলা, এর উপরে কিন্তু কোনো সাশ্রয়ী চুলা বাংলাদেশে নাই ভাই।
ওকে, আচ্ছা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
আমাদের ছয় মাসের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি রয়েছে এবং আমরা সারা দেশে হোম ডেলিভারি দেই। আপনার চুলার কোনো সমস্যা হলে আপনার আসতে হবে না, আমাদের লোক দিয়ে আমরা রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ।
ভাই কোনটার কেমন কি প্রাইস একটু বলে দিতেন যদি।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি, ছোট একটা ফ্যামিলি চুলা রয়েছে।
ওকে,
এটা হচ্ছে সর্বাধুনিক আপডেট মডেলের চুলা। ফ্যামিলি চুলা কিন্তু তিন হাজার ছয়শো টাকাও আছে, কিন্তু এটা কিন্তু আপডেট মডেলের ফোর লেয়ারের প্রোটেকশন এবং ইনসুলেশন করা, হিট হবে না বডি।
আচ্ছা এটার দাম কত?
তো এটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, ফুল এসএস। এটা এটা দশ বছর পানির নিচে চুবাইলেও কোনো মরিচা ধরবে না।
ওকে, আচ্ছা এরপরে যেটা,
এরপরে আমাদের কমার্শিয়াল চুলা রয়েছে, এটাতে বড় একটা লাকড়ি দেওয়ার দরজা রয়েছে এখানে।
ওকে,
তো সেই এই চুলাটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এটাতে আপনি অনায়াসে বিশ পঁচিশ জন তিরিশ জনের খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা এটা,
এটার সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, অর্থাৎ ষোলো সতেরো আঠারো ইঞ্চি পাতিল বসাতে পারবেন।
ওকে,
এই যে চুলাটা দেখতে পাচ্ছেন, মাত্র বড় বড় সাইজের দুই পিস লাকড়ি দিছি, কিন্তু আগুন জ্বলতেছে পুরো ধামাকা।
হুম হুম,
তো এই চুলাটা কিন্তু আপনার পনেরো ইঞ্চি সাইজের চুলা, পাইপ সহ পাইপ ছাড়া যে কোনো চুলাই আমাদের পাইপ সহ পাইপ ছাড়া ভার্সন রয়েছে। পাইপ ছাড়াটা নয় হাজার পাঁচশো টাকা, পাইপ সহটা দশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা আঠাইশ ইঞ্চি চুলা। আমাদের যে কোনো সাইজের চুলা আপনার দরকার হোক আমাদের কাছে জাস্ট জানাবেন। এই দেখতে পাচ্ছেন এই চুলাগুলোর মধ্যে যে বার্নার থাকে, এগুলো আমরা এস এস এবং এম এস দুইটা ভাবেই তৈরি করি। আপনাদের প্রয়োজন অনুযায়ী, সাইজ অনুযায়ী যেরকম ভালো হবে, আপনার যেরকম দরকার, আমরা ওইরকম চুলা ইনশাল্লাহ তৈরি করে দেবো।
ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই চুলা দেখে শুনে বুঝে নিতে পারবেন।